আমরা মুসলমান, এসআইআর হচ্ছে দিকে হয় হচ্ছে না? এই মন ভালো আছে সবার? কেন বাপ? প্রতিটা বাড়িতে মুসলমান যারা, প্রতিটা বাড়িতে দেখবেন মুসলমানদের বাড়িতে যদি দশজন থাকে আট জনের নাম এসছে ফিরে। ভুল বলছি? আট জনের নাম। এই অন্য সম্প্রদায়ের যদি দশজন থাকে হয়তো একজন আর এসেছে, অনেক ফ্যামিলিতে আসেওনি। কি চলছে এগুলো? কি চলছে? এটা গণতান্ত্রিক দেশ, এই দেশে সব ধর্মের মানুষ বাস করার অধিকার আছে না নাই? আর একটু জোরসে বলেন, আছে না? কথাটা মাথায় রেখে দিতে হবে। একটা কথা বলে দেই বাবা, এই এসআইআর এসেছে বলে আপনাদের কোনো ভয় নেই, আমি বলে যাচ্ছি কোনো ভয় নেই। কেন? আচ্ছা, মুসলমানের বাঁচানোর দায়িত্ব কার? একটু জোরসে দেন, আরো জোরে। মুসলমানের বাঁচানোর দায়িত্ব আমার আল্লাহর। তাই বলে হাত গুটিয়ে বসে থাকলে হবে না। আপনাকে আমাকে যেগুলো বলছে এগুলো করতে হবে, তারপরের দায়িত্ব আল্লাহর।
আব্বা জান, ও যুবকেরা, জোয়ান খাইরা, আল্লাহ নবী যে সময় কোরআন আপনার কাছ থেকে খাবারা এসারা এসআইআর এসেছে বলে আমরা তো পাগল হয়ে যাচ্ছি। তবে একটা কথা বলে দেই, মনে রেখে দেবেন, যারা সত্যিকারের মুমিন হবে, সত্যিকারের আল্লাহ ওয়ালা হবে, ওরা আল্লাহ তাদেরকে পরীক্ষা করবে। আর একবার চিল্লাই বলেন সুবহানাল্লাহ।
সত্যিকারের মোমেন মুসলমানের অনেক পরীক্ষা আসবে বাপ, অনেক পরীক্ষা। কেন? একা রসুল বলেছেন কুল্লু বানি আদামা খত্তাউন, আমরা যারা আদম সন্তান সবাই গুনাহগার। একা নবীদের গুনাহ ছিল? একটু জোরসে বলুন, নবীদের আগে পিছে গুনাহ ছিল না? আমাদের পরীক্ষা তো ছোট, নবীদের পরীক্ষাগুলো ছিল বড় বড়। তাদের কোনো গুনাহ নেই, কিন্তু পরীক্ষা আছে। আমরা গুনাহগার, আমাদের পরীক্ষা আসলে দোষটা কি?
আব্বা জান, ও সোনার খাইরা, আল্লাহ নবীর কেমন পরীক্ষা এসেছিল জানেন? আমি আপনাদের কাছে বলতে চাই, আল্লাহ নবী যে সময় মক্কা শরীফে আল্লাহ নবী কলেমার দাওয়াত দিচ্ছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবী বলে, মক্কার বেঈমানেরা, আবু জেহেলের চালারা, আমার নবী মারার জন্য লোক পাঠিয়ে দিচ্ছে। আবু জেহেল বলে দিলেন, আবু লাহাব বলে দিলেন, তোরা মুহাম্মাদের মার্ডার কর, মুহাম্মাদের মাথা কেটে আন, যে কিনা মুহাম্মাদের মাথাটা কেটে আনতে পারবে আমি কথা দিচ্ছি, আমি তার অনেক টাকা দেব। আব্বু রে, আল্লাহ নবীর মাথা কাটতে যায়, আবু জেহেলের কথা শুনে, আবু লাহাবের কথা শুনে, কিন্তু আমার নবীর আখলাক চরিত্র দেখে ওরা কলেমা পড়ে মুসলমান হয়ে যায়।
আচ্ছা, আমার নবীর আখলাক চরিত্র ভালো ছিল না খারাপ? একটু জোরসে দেন। আচ্ছা, তোরা ওই দিকে কেন, এই দিকে একটু আসছে না কেন এরা? এই দিকে একটু আসলেই তো হয়, সামনের দিকে ওদিক কি? সামনের দিকে থাকলে ভালো হয় না ভাই? হ্যাঁ, একটু সামনের দিকে ফিরে কথা বলতে পারি, কি সুন্দর। ভাই ওই সাইডে যারা বসেছেন একটু আসেন ভাই, আমার সোনা, আমি হাত ধরছি না, পায়ে দুটো ধরে বলছি, একটু সামনে এসো ভাই, একটু এসো, একটু এসো, এসো। আরে দুটো কথা একটু বলি।
এলো মোহাব্বতে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা।
এসো সামনের দিকে এসো ভাই, একটু এসো, এসো। আমি তোমাদের জন্য দোয়া করব, আল্লাহ তোমাদের রুজিতে বরকত দেবে। একটু সামনে এসো।
খেতে দেব খেজুর মেতি ক্ষুধা যদি পায়, আর দুম্বার দুধ পাতার টঙ্গায় ওমা দিব পিপাসায়, তোর মোস্তফাকে দেনা আম্মা সঙ্গে নিয়ে যায়, আর মেশো চড়ানো ময়দানে মা কোনো যে ভয় নাই। আল্লাহুম্মা সাল্লি আলা। আবু জেহেল যুক্তি করে মারবে নবীকে, আজ হাত মাঠে খবর দিলেন আমার দয়ার নবীকে, এ মারতে তুমি পারবে না কো, করছো কেন ফুল? আর আসমানেতে লেখা আছে ওজি মুহাম্মদ রাসূল। আল্লাহুম্মা সাল্লি আলা।
আব্বা, বিশ্ব নবীকে কলেমা বন্ধ করার জন্য
আবু জেহেল কি করেছে? লোক পাঠিয়ে দিচ্ছে, আবু লাহাব লোক পাঠাচ্ছে, মোহাম্মদকে মার্ডার করো। কিন্তু আমার নবীর কাছে যারা যায়, নবীর চেহারা দেখে কলেমা পড়ে মুসলমান হয়ে যায়। জোরে বলুন,
আরো জোরে।
আহা, বিশ্ব দেখানে নবীর আখলাক থেকে তারা কলেমা পড়ে। আবু জেহেল ডেকেছে, এই তোরা মোহাম্মদের তোদের মারতে বলছি, আমি টাকা দেবো, পুরস্কার দেবো, সোনা দেবো, উট দেবো, তোরা কলেমা পড়িস কেন? বলছে জানো, মোহাম্মদের সামনে গেলে আমরা দুনিয়া সব ভুলে কখন কলেমা পড়ে নেই নিজেরাই বুঝতে পারি না।
আব্বা জান, ও যুবকেরা, জোয়ান খাইরা, এইবার আবু জেহেল চিন্তা করলেন, মুহাম্মদ যদি কলেমার দাওয়াত দেয় তাহলে আমার দলে লোক কমে যাবে। মুহাম্মদ যদি আজকের কিনা কলেমা শোনায় আমার দলে লোক কমে যাবে। এখন আমি কি করব? দেরি না করে, আর দেরি না করে আমার নবীর মার্ডার করার জন্য আবু জেহেল এইবার আপনার কি করেছে? লোকজন ফিট করেছে বাবা, লোকজনকে ফিট করেছে, তাও হয় না। আল্লাহ নবীর কোনো মতে মারতে পারে না। একজন আমার নবীর পুরস্কারকে মার্ডার করার জন্য আল্লাহ নবী আপনার কিনা দেখা যায় ময়দানে গেছে। আল্লাহ রসুল একটা গাছের তলায় শুয়ে আছে। আবু জেহেলের পুরস্কার শুনে একজন ব্যক্তি একটা উলঙ্গ তরোয়াল নিয়ে আমার নবী আল্লাহ নবীর গলায় চেয়ে ধরেছে। আমার নবীর চোখটা খুলেছে, চোখটা খুলে ডেকে বলে, বাবা তুই আমার গলায় কেন তুই ছুরি ধরেছিস একবার বল, তুই কি আমার মেরে দিবি? ডেকে বলছে, মোহাম্মদ আমার টাকা দরকার, আমি আবু জেহেলের পুরস্কার পেতে চাই। ডেকে বললেন, ও ছেলে রে, একবার মনে রেখে দে, বাঁচানোর মালিক আল্লাহ।
জোরে বলুন, বাঁচানোর মালিককে? এই মামুনেরা, ওখানে দাঁড়ালে আমি দাঁড়াতে দেবো না, বলো। হয় ভিতরে বসতে হবে, ভিতরে যে বসুন, একদম ভদ্রভাবে ভিতরে যে বসুন, একদম ওখানে দাঁড়াবে না, ভিতরে যে বসুন। আমি বহুত জায়গায় গেছি বাবা, বহুত জায়গায় গেছি, একই মেয়ে সব, হ্যাঁ? রাস্তায় বাজারে বেড়াচ্ছে, এখানে বসার জায়গায় বসতে চাচ্ছে না, এরা কথাই শোনে না।
আচ্ছা, আমার দিকে তাকান, আমার দিকে তাকান। বিশ্ব নবী আখা রসুলের গলায় ধরেছে কি? তরোয়াল। জোরে বলুন, কি ধরেছে? তরোয়াল। ধরে বলছে, মোহাম্মদ এখন আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? আমার নবী বলছে, আল্লাহ বাঁচাবে।
কে বাঁচাবে? জোরে বলুন। গলার কাছে একদম তরোয়াল, টানলি দুভাগ।
ডেকে বললে, ওরে মুহাম্মদ, তুমি মারা যাবে আর তুমি বাঁচবে না, বাঁচবে না, তোমার আল্লাহ তোমার বাঁচাতেই পারবে না। এই কথা যেই বলেছে, আল্লাহ নবী ডেকে বললেন, আমার আল্লাহর ক্ষমতা আছে। একটু জোরে চিল্লাই বলেন, আল্লাহর ক্ষমতা কম না বেশি? আর একটু চিল্লাই, জোরে চিল্লে বলেন, কম না বেশি? আব্বুরে, কোরআন শরীফের আপনার উনত্রিশ পারা সূরাতুল মুলকের দ্বিতীয় নম্বর প্রথম নম্বর গাতে আল্লাহ বললেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ দ্বিতীয় নম্বর আয়াতে এটা বলেছে। আল্লাহ প্রথম নম্বর আয়াতে বলেছে তাবারাকাল্লাযী বিয়াদিকিল মুলক। আর আল্লাহ বললেন, ও গোটা পৃথিবীর মানুষেরা মনে রেখে দিও, আমি আল্লাহ বলে দিলাম, গোটা পৃথিবীর কর্তৃত্ব মালিকানা মাতব্বরি আমি আল্লাহ আমার কুদরতি হস্তে।